ছিলেন 35 বছর। 35 বছরের মধ্যে একটাবার বাবার সাক্ষাৎ নাই, ভিডিও কল নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, দেখা নাই। কত বড় পরীক্ষা আল্লাহ ফালাইলেন। ছোট্ট ঘরের বড় সন্তান পয়গম্বর ইউসুফ, বয়স মাত্র কেবল 10-এর কোঠায়। বাবার কাছে গিয়া বলে, বাবা, ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা, আমি স্বপ্নে দেখলাম 11টা তারকা, ওয়াশ-শামসা ওয়াল কামার, সাথে একটা চন্দ্র এবং সূর্য। কয় কি দেখছো? বলে রাআইতুহুম লি সাজিদিন, আমি দেখলাম এই 11টা তারকা এবং দুইটা চন্দ্র এবং সূর্য আমার সিজদা করতেছে। বাবা ডেকে বলেন, লা তাকসুস রুয়াক আলা ইখওয়াতি, খবরদার খবরদার, এই কথা ভাইদের কাছে বলবা না। কেন? বলে ফায়াকিদু লাকা কাইদা, তারা কিন্তু মারাত্মক ষড়যন্ত্রকারী, ষড়যন্ত্র করবে। দ্বিতীয় ঘরের, প্রথম ঘরের এতগুলো ভাই, দ্বিতীয় ঘরের মাত্র দুইটা সন্তান, বিনিয়ামিন আর ইউসুফ। কিন্তু নবীদের সন্তান, এদের মধ্যে আল্লাহ মেধা দিয়েছে। বাকি ভাইগুলো সব জেনে নিল, 10 ভাই একসাথে স্বপ্নের ব্যাখ্যা বুঝে গেছে যে পরবর্তী জিন্দেগিতে সবাইকে ইউসুফের অনুকরণ করতে হবে, এটা মানা যাবে না। এমনি বাবা ইউসুফকে ছাড়া কিছু বুঝে না, এমনি বাবা সবকিছুতে ইউসুফরে ডাকে, আর আমরা বাবার এই ব্যাপারটা মানা যাবে না, কি করা যায়, চলো ইউসুফকে হত্যা করে ফেলি। বাবার কাছে গিয়া বলে, বুদ্ধি পাকা, কয় বাবা ইউসুফকে আমাদের সাথে দেন। বাবা বলে কেন, কি করবা? বলে খেলাধুলার জন্য আমরা যাব, তুমি তো ইউসুফকে দিতে চাও না, কারণ আমরা নগণ্য, আমাদেরকে তোমার ভালো লাগে না। পয়গম্বর ইয়াকুব বলেন, আখাফু আন ইয়াকুলাহু যিবু, আমি ভয় করতেছি আমার ইউসুফকে না জানি আবার বাঘে খেয়ে ফেলে। ভাইরা কয় না না, কোনো সমস্যা হবে না, আমাদের সাথে দেন। ইয়াকুব নবী চিন্তা করেন, আমি যদি না দেই, এমনি তো আমার এত বদনাম, আমি নাকি ইউসুফকে ছাড়া কিছু বুঝি না। পুত্রবধূরাও সেম কথা বলে, ছেলেরাও সবাই একই কথা বলে, বিনিয়ামিনকে দিয়ে দিছে। ওই সময় একটা কথা আল্লাহর কাছে তার ইয়াকুব নবী আঙুলটা উঠে আল্লাহরে বলেছিল, আল্লাহ সব ভরসা তোমার উপরে, সব জায়গায় ভরসা কার উপরে? ইউসুফ আলাইহিস সালামকে ওই চেটিয়াল ময়দান মরুভূমির মধ্যে নেওয়ার পর ভাইরা ধাক্কা দিয়া ফালায়া দিছি, ছোট্ট শিশু চোখের পানি ছেড়ে কান্না করে আর কয়, ভাইয়া রে কি অপরাধ, কেন আমার মারো, আমার কি অপরাধ আমার একটু বলো। কয়, তোর অপরাধ বাবা কেন তোকে এত ভালোবাসে, তুই খেলাফত পাবি, তোর আমাদের সাথে থাকার অধিকার নাই। ইউসুফ আলাইহিস সালামকে কতল করার জন্য যখন ভাইরা আগায়া গেল, শামউন সর্বপ্রথম আগায় গেছে। ইহুদা ডাক দিয়া করে, মারিস না, ও নিষ্পাপ মাসুম, আরে মারবি না। কি করবো, যদি কিছু করতেই চাও কূপের মধ্যে ফালা দে, বণিকের দল এখান থেকে যাবে, সওদাগরের দল তারে নিয়ে যাবে, তবুও তারে মারিস না। তাফসিরে পাওয়া যায় কূপটার গভীরতা ছিল 70 ফিটের মতো বেশি লম্বা। ওই কূপের মধ্যে ধারালো পাথর, পচা পানি, একটা নষ্ট কূপ, পানি কেউ খায় না, পানি পচে গেছে, দুর্গন্ধ। ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে যখন কূপের মধ্যে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়, আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, খবরদার, ও পাথর আমার ইউসুফ যেন ব্যথা না পায়, এ পানি আমার ইউসুফের গায়ে যেন গন্ধ না যায়। আল্লাহর হুকুমে পাথরটা বালিশের মতো, তুলার মতো নরম হয়ে যায়, পানিগুলো মিষ্টি পানি হয়ে যায়। ইউসুফ কার উপরে ভরসা করেছিল? পানির মধ্যে পড়ে ইউসুফ আলাইহিস সালাম মাথাটা উঠায় দেখে জিবরিল আমিন হাজির। ইউসুফ আলাইহিস সালাম তো জিবরিলকে চিনতে পারে না, 70 ফিট গভীর কূপে কোন মানুষ কেমনে আসলো? ইউসুফ কয়, তুমি কে? বলে, আনা জিবরিল, আমি আল্লাহর দূত ফেরেশতা, তুমি টেনশন করবা না, আল্লাহর উপরে ভরসা করো। আল্লাহর উপরে যারা ভরসা করে ইউসুফ তার কোনো টেনশন থাকতে পারে না। ইন্নাল্লাহা মাআকা ইয়া ইউসুফ, তোমার সাথে আল্লাহ আছে। সুবহানাল্লাহ। যার কেউ নেই তার কে আছে? জোরে বলেন। ইউসুফ আলাইহিস সালামকে ফালায়া ভাইরা চলে গেছে। বলে কেমনে? ইয়াবুকুন, কান্না করতে করতে, ঈশা ইয়াবুকুন, সন্ধ্যার সময় গেছে কান্না করতে করতে। ইয়াকুব নবী পাগলের মতো হয়ে গেছে, আরে আমার ইউসুফ রে বাঘে খেয়ে ফেলছে। এবার ভাইরা করছে কি, জামা দিছে একটা রক্ত মাখা, দেখেন এই তার প্রমাণ, ইউসুফকে বাঘে খেয়ে ফেলছে। পরে চোরে চুরি করে কিছু নমুনা রাইখে যায়, ঠিক না? ইয়াকুব নবী দেখে জামাটা আস্ত, ছিঁড়া পাড়া নাই। পরে বলে বাঘ এত ভদ্র যে নাসিরা জামা খুইলে ছুটে খাইছে।
এবার ইউসুফ আলাইহিস সালামের এই বিরহ বেদনা, ইয়াকুব নবী একটা কথা বলছে, আল্লাহুল মুস্তাআন, সাহায্যকারী কে? যত বিপদে পড়ি সাহায্যকারী কে? বণিকের দল ওই কিনারা দিয়ে যাচ্ছিল, যাওয়ার পথে বালতি ফালাইছে কূপের পানি নেওয়ার জন্য, ভালো না মন্দ। এই বালতি ফালাইছে, ফালাইয়ে দেখে ওজন বাজতেছে, বালতির মধ্যে ইউসুফ আল্লাহ উঠাই দিছে। একটু উপরে টান দিয়ে দেখে মানে আলো বের হচ্ছে, এমন সুন্দর চেহারাওয়ালা বাচ্চা জীবনে দেখে নাই লোক। চিল্লায় উঠছে, হাদা গোলাম বুশরা হাদা গোলাম, এই সুসংবাদ, একটা গোলাম পাইছি, দেখো চাঁদের চেয়েও সুন্দর, আমরা অনেক দামে এটা বিক্রি করবো। সবাই এসে ইউসুফকে উঠাইয়া চেহারা দেখে পাগল হয়ে গেছে। আমরা যদি একে কেনান, আমরা যদি মিশরের বাজারে নিয়ে যাই, কেনানের চেয়ে দাম অনেক বেশি হবে। সেখান থেকে কেনানে নিয়ে গেছে, মিশরে নিয়ে গেছে। এই নেওয়ার পথে যাওয়ার পথে তাফসীর লম্বা, আমার তো তাফসীর করার উদ্দেশ্য না, বিপদে পড়লে আল্লাহর উপরে ভরসা করা, এটা বোঝানোর উদ্দেশ্য। দেখেন এই যাওয়ার পথে ভাইদের সাথে দেখা হয়েছে, চারজন ভাইয়ের সাথে। এরা কয় তোমরা এদের পাইছো কই? বলে কূপের মধ্যে। টাকা দাও, এটা আমার ভাই। তোমার ভাই তুমি বিক্রি করে দিবে? বলে হ্যাঁ। পরে অল্প কিছু দামে রাখিসুন, সস্তায় ইউসুফকে বিক্রি করে দিছে। ইউসুফ আলাইহিস সালাম চলে গেলেন সেখান থেকে মিশরে। মিশরের আজিজে মিশর ছিলেন প্রধানমন্ত্রী। আজিজে মিশরের স্ত্রীর নাম কি বলেন না? জুলাইখা। যে জুলাইখা স্বপ্ন দেখেছিল প্রথমে ইউসুফকে। দিলম্বর দিওয়ানা মে খুদ না গুফতি, নিশানে আজ মাকামে খুদ না গুফতি, নমিদানম কেনামত আজ কে পুরসাম, কোজায়া বম মাকামত আজ কে পুরসাম, মনম তৃষ্ণা তু আবে জিন্দগানি, মনম কুশতা তু জানে জাবেদানি, আগার খাহি তোরা আখির চে নামাজ, ওয়াগর মাহি তোরা মঞ্জিল কুদামাত, বগত আহওয়াল মা বরকে জাহানা, দমে पैदा वदे गर्दम निहाना, गहे बर पार में आला नशीनाम, गहे बर पुश्त पाए खुद नबीना। বগত আগার জিকারা তামাম আজিজ মিসরম মিসরম মাকামা। জুলাইখা একদিন স্বপ্ন দেখে, স্বপ্ন করে এক সুন্দর যুবক, তুমি কে? কে তুমি? পরিচয় দেয় না, বলে আমি আজিজে মিশর। ছোট্ট একটা যুবক, কিশোর, আজিজে মিশর। স্বপ্নে ইউসুফকে আল্লাহ দেখাইছিলেন। জুলাইখা বিশাল ধনী পরিবারের মেয়ে, বাবা বিয়ে দিবে সে রাজি না। কেন? আমি স্বপ্নে একটা দেখছি, ওটারে ছাড়া কারোর সাথে বিয়ে বসবো না। কয় কে? বলে আজিজে মিসর। তো আমরা বড় ফ্যামিলি, রাজকীয় ফ্যামিলি, ঠিক আছে, আজিজ মিসরের সাথে বিয়ার প্রস্তাব দিছে। জুলাইখা গিয়া দেখে স্বপ্নে যেটা দেখছে এই আজিজ মিসরের লাগে মিল নাই, এই মিশরের বাদশার সাথে স্বপ্নের বাচ্চার সাথে মিল নাই। তখন জুলাইখার সঙ্গিনী সখী কয়, তুমি যাকে দেখছো সে হয়তো কোনোদিন আজিজে মিসর হবে, এটা আল্লাহ দেখাইছে তোমারে, তুমি এই আজিজে মিসরের সাথে বউ হিসাবে থাকো, কোনো না কোনো একদিন তোমার মাশুককে তুমি পেয়ে যাইবা। বিবাহ হইল, আল্লাহ আজিজে মিসরের পুরুষত্ব যৌবন সব নিয়ে নিলেন। কেন জুলাইখাকে ইনটেক রাখলেন? কার জন্য? জোরে বলেন, আল্লাহু আকবার। এদিকে ইউসুফ আলাইহিস সালাম মিশরের বাজারে উঠলেন, মানুষ লাইন ধরে ধরে দেখতেছে। বিগত দুই যুগে মানে 24 বছরে মিশরের বাজারে এমন কোন সুন্দর যুবক, এমন কোন সুন্দর কিশোর মানুষ দেখে নাই। আজিজ মিশরের কাছে সংবাদ চলে গেছে, হে আজিজ মিশর, জলদি আসো, তুমি ছাড়া যেই কিশোর কেনার ক্ষমতা কারো নাই। আজিজ মিশর চলে আসলেন জুলাইখা সহ। জুলাইখা এসে দেখে স্বপ্নে যেই কিশোররে দেখছিল সেই কিশোর আজকে এই মিশরের বাজারের গোলাম। বিশাল অর্থ দিয়ে কিনে নিছে। পরে কি হয়েছে? সেই জুলাইখা বড় হইয়া ইউসুফের সাথে অপকর্মের জন্য 7টা দরওয়াজা, কোন কোন তাফসিরে 7 রুম পাড়ায়া ভিতরে চলে গিয়েছিলেন, বড় বড় তালা বন্ধ করে। এক বিশাল ঘরের মধ্যে, কামরার মধ্যে যাওয়ার পর গোটা রাজ্যের মধ্যে কোনো মানুষ নাই, সবাই দূরে চলে গেছে। এই ফাঁকে জুলাইখা ইউসুফকে নিয়ে রুমের মধ্যে গেল। রুমের মধ্যে যাওয়ার পর ইউসুফ আলাইহিস সালামকে বলে, ইউসুফ, আমি তোমাকে বহু আগ থেকে অনেক পছন্দ করি, আমি তোমায় ভালোবাসি, তুমি আমার সাথে এখানে দিনটা কাটায় দাও, রাত কাটায় দাও। ইউসুফ আলাইহিস সালাম, নাউযুবিল্লাহ, ও আপনাকে আমি এতদিন মাতৃত্বের নজরে দেখছি, আপনি আমাকে সন্তানের মতো এত আদর করছেন, এই কথা আপনি বললে আমি মানতে পারি না। ইউসুফ আলাইহিস সালাম যখন চোখের পানি ছেড়ে কান্দে, কয় তোমার ভয় নাই, কেউ দেখবে না। ইউসুফ আলাইহিস সালাম বলে, কেউ না দেখলেও আল্লাহ আমাদের দেখে। এবার জুলাইখা মনে করছে ওই মূর্তিগুলো আল্লাহ জুলাইখা এবার ঢেকে দিছে মূর্তিগুলোর চেহারা। ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়া কয়, ও জুলাইখা, আমার আল্লাহ এমন আল্লাহ যাকে ঢাকাও যায় না, তিনি সব দেখতে পারে। ওই আল্লাহ সব দেখে জুলাইখা। ইউসুফ আলাইহিস সালাম জানে সাতটা দরওয়াজা খোলা সম্ভব না, কিন্তু ইউসুফের ভরসা ছিল কার উপরে? ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর নাম নিয়ে দরজা দিকে যখন দৌড় দেয়, ইউসুফ চিন্তা করে কাজ আমার পরিপূর্ণ করবে আল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম দৌড় দেয়, আমার আল্লাহর কুদরতের দরজার তালা খুলে যায়, একটা একটা করে সাতটা দরজার তালা খুলে যায়। জোরে জোরে কোন আল্লাহু আকবার। সামনে গিয়ে যখন পড়ল, আজিজে মিসর দেখে সামনে ইউসুফ আলাইহিস সালাম তাকায় রইছে। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, আজিজে মিসর আমাকে ক্ষমা করবেন, আমার কোনো অপরাধ না। আজিজে মিসর ইউসুফকে টান দিয়ে দাঁড় করে দেখে জুলাইখা। এ জুলাইখা কি হয়েছে বলো? জুলাইখা বলে, এত আদর করতাম, আজকে ইউসুফ আমাকে জোর করেছে, আমার সাথে অপকর্ম করবে। আল্লাহর এমন নবী ইউসুফ এমন বিপদে পড়ে গেলেন, গোটা রাজ্যের মধ্যে তার বদনাম ছড়িয়ে পড়লো। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম একজনের উপরে ভরসা করছে, তিনি কে? জিবরিল আমিন কানে কানে কয়, ও ইউসুফ, তুমি বলো তোমার কোনো দোষ নাই। ইউসুফ বলে, কেমনে বলবো, সবাই জানে আমার দোষ, আমার কোনো সাক্ষী নাই। তুমি বলো দোষ নাই। ইউসুফ আলাইহিস সালাম বলে, আজিজ মিসর, ও মিশরের প্রধানমন্ত্রী, আমার কোনো দোষ নাই। প্রমাণ দাও। হাতু বুরহানাকুম, তোমার দলিল দাও, তাড়াতাড়ি দলিল দাও। ইউসুফ আলাইহিস সালাম চুপ করে আছে, কারণ দলিল তো নাই। জিবরিল আমিন কানে কানে বলে, ইউসুফ তুমি বলো তোমার সাক্ষী আছে। কয় সাক্ষী পেশ করো। ইউসুফ কয় সাক্ষী আছে। আজিজ মিসর কয় সাক্ষী পেশ করো। কয় সাক্ষী কে ইউসুফ নিজেও জানে না। জিবরিল আমিন কানে কানে কয়, মাত্র 6 মাসের দুধের একটা বাচ্চা তোমার সাক্ষী দিবে। ভরসার লেভেল কোথায়, আল্লাহ প্রতিফলন কেমনে দিচ্ছে। কথাটা যখন বলছে, কয় দ্বিতীয় নাম্বার কামরায় ছোট্ট একটা দুধের বাচ্চা আছে, ওই বাচ্চা সব দেখছে, ওই বাচ্চারে নিয়ে আসো। ইউসুফ আলাইহিস সালামের কথা অনুযায়ী বাচ্চাটাকে যখন সামনে আনা হলো, এবার আজিজে মিসর অট্ট হাসিতে ফেটে পড়লো, গোটা মজলিস হাসতেছে। ইউসুফ তুমি অপকর্ম করছো ভালো, কিন্তু এত বড় বোকা আমরা জানতাম না, তোমার সামনে 6 মাসের দুধের বাচ্চা কেমনে কথা বলবে? বলতে পারে না, তবে একজনে চাইলে বলতে পারে, তিনি কে? ইউসুফ আলাইহিস সালাম বলে, বাচ্চা তুমি এবার সাক্ষী দাও আল্লাহর হুকুমে। বাচ্চাটা শাহাদাত আঙ্গুলটা উঠায়া আল্লাহ দরবারে প্রথমে শুকর আদায় করে। 6 মাসের দুধের বাচ্চা ডাক দিয়া কয়, ইউসুফের জামা যদি পিছন থেকে ছেঁড়া থাকে জুলাইখা দোষী, সামনে থেকে ছেঁড়া থাকলে ইউসুফ দোষী। এবার আজিজ মিসর তাকায় দেখ ইউসুফের জামা পেছন থেকে ছেঁড়া, কারণ জুলাইখা তাকে তালা দিয়েছিল। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
কিন্তু নিজেদের এমন অবস্থা, নিজেদের সম্মান রক্ষা করার জন্য রাজারা সবসময় প্রজাদের উপর দোষ চাপায়া দেয়, ঠিক নেই? নিজেরা লক্ষ কোটি টাকা পাচার কইরা এরপরে আলেম জেলে ঢুকাইয়া নিজেকে দোষ চাপায়। ঠিক আসতে কইলেও ঠিক, জোরে কইলেও ঠিক, বুঝলেন না? ইউসুফ আলাইহিস সালামকে নির্দোষ ভাবে 14 বছরের কারাদণ্ড দিয়ে দেয়। সম্পূর্ণ ইউসুফ নির্দোষ, জানে গোটা মিশরে খবর হয়ে গেছে জুলাইখা এই অবস্থা, ইউসুফ দোষী হয়ে ঢুকে গেছে। কিন্তু 14 বছর আগে যে আল্লাহ ছিলেন, 14 বছর পরে আল্লাহ নাই। 16 বছর আগে যারা ক্ষমতায় আইছে, 16 বছর পর হইল টের পাইছে, কারণ 16 বছর আগেও যে আল্লাহ ছিল, 16 বছর পরেও সে আল্লাহ আছে। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ মিলায় মিলায় দেখাইতেছে। এরপর মানুষ বুঝে না, এত বোকা মানুষ। এরপর ইউসুফ আলাইহিস সালাম তদানীন্তন সময় আজিজে মিসর একজন ছিলেন, নতুন বাদশা, তার কিছু স্বপ্নের ব্যাখ্যা করে ইউসুফ আলাইহিস সালাম সবার প্রিয় হয়ে উঠলেন, কারণ সে তো পয়গম্বর। স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দিলেন, সামনে মিশরে বিশাল দুর্ভিক্ষ আসতেছে, কি কি করতে হবে সব বিস্তারিত ব্যাখ্যা যখন দিল, খুব পছন্দ হয়ে গেছে বাচ্চা। বাচ্চা ডাক নিয়ে কয়, ওরে বন্দি থেকে মুক্ত করো, মুক্ত করে আমার উপদেষ্টা পরিষদে তাকে নিয়োগ দিয়ে দাও। এবার বাদশাকে যত উপদেশ কে দেয়? ইউসুফ। কিন্তু উপদেশ পায়া দেখতাছে বাদশা যে এই উপদেশটা তো আমার চেয়ে আরো বেশি জ্ঞানী। সাথে সাথে খাদ্যমন্ত্রীর প্রস্তাব দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এই যে ফুড মিনিস্টার হয়ে গেল, খাদ্যমন্ত্রী হয়ে গেল ইউসুফ আলাইহিস সালাম। খাদ্যমন্ত্রী হয়ে এমন কার্যক্রম দেখাইছে, আজিজে মিসর দেখে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য ইউসুফ আমি না। এদিক দিয়া কেনানে দুর্ভিক্ষ দেখা দিল, কেনানে চাল নাই, গম নাই। ইউসুফ আলাইহিস সালাম প্রধানমন্ত্রীর আসনে ইউসুফ আলাইহিস সালাম কয়, ও প্রজারা, সারা মিশরের থেকে মানুষ আসবে, কেনান থেকে মানুষ আসবে গম নেওয়ার জন্য, ত্রাণ নেওয়ার জন্য। কিন্তু কেনান থেকে যদি একসাথে 10 ভাই আসে, তোমরা আমার অনুমতি ছাড়া তাদেরকে গম দিবা না। 35 বছর পর, কত বছর পর হঠাৎ কেনান থেকে 10 ভাই আসছে একসাথে। ইউসুফের সেই ভাইয়েরা আসছে। একজন প্রজা দৌড়ে এসে বলে, হে পয়গম্বর, রাজা জাহাপানা, কেনান থেকে 10 ভাই একসাথে আসছে, এদেরকে তাড়াতাড়ি ভেতরে আনো, এদেরকে রাজকীয় মেহমানদারি করে খানা খাওয়াও। খানা দিছে, খানা খাইতেছে। এক ভাই আর এক ভাইয়ের সাথে বলা বলি করতেছে, বাচ্চা আমাদেরকে এত ভালো কেন জানে, আমরা কি করলাম, আমাদের জন্য এত ভিআইপি খানা কেন? ইউসুফ আলাইহিস সালাম চেহারা একটা নেকাব লাগায় ভাইদের সামনে এসে দাঁড়াইছে।
সবাই দাঁড়ায় গেছে ইউসুফকে দেখিয়া। বাদশা আসছে, দাঁড়ায় গেছে, কয় দাঁড়ায়েন না, বসে বসে আপনারা খান, আমি দেখি। এবার আস্তে আস্তে জিজ্ঞেস করে, আপনাদের বাড়ি কই? বলে কে না। আপনারা কয় ভাই? বলে আমরা 11 ভাই। আপনাদের ভাই সবাই আছে? কয় না, এক ভাই আমাদের মারা গেছে, বাঘে খেয়ে ফেলেছে, সে আমাদের কাছে নাই। ইউসুফ আলাইহিস সালাম রে বাঘে খেয়ে। আর একজন কয়, এই বাঘে খাওয়া ভাইয়ের জন্য আবার দরদ, আমার বাবা শুধু কান্না করে। ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়া কয়, তোমার বাবা কেমন আছে? ইহুদা ডেকে বলে, ও জাহাপানা বাচ্চা, ইউসুফের চিন্তায় চিন্তায় কান্না করতে করতে বাবার চোখ দুইটা অন্ধ হয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালাম আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, দ্রুত বেগে রুমের মধ্যে চলে যায়। রুমের মধ্যে গিয়া চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, আল্লাহ, ও আল্লাহ, তোমার পরীক্ষায় আছি, তুমি আমাদের ধৈর্য ধারণের তৌফিক দাও, কারণ তুমি যদি সাহায্য না করো ধৈর্য ধরতে পারবো না। আল্লাহ, আল্লাহর উপরে ভরসা করে আছে। ইউসুফ আলাইহিস সালাম বলে, তোমরা দ্বিতীয়বার যখন ত্রাণ নিতে আসবা, তোমাদের ভাই বিনিয়ামিনকে না নিয়ে আসলে আমরা ত্রাণ দিব না। বিনিয়ামিন ইউসুফের আপন ভাই, ছোট্ট ঘরের ভাই। দ্বিতীয়বার অনেক অনেক ঝামেলা করে বিনিয়ামিনকে নিয়ে আসছে, ইয়াকুব দিতে চায় না, এমনি তো অন্ধ, ওই বিনিয়ামিনকে নিয়ে সারাদিন থাকে। বিনিয়ামিনকে যখন সব ভাইদেরকে আবার খানা দিল, রাজকীয় খানা, বিনিয়ামিনকে দেয় না, বিনিয়ামিনকে আলাদা ডেকে প্রজারা ইউসুফের পার্সোনাল কামরার মধ্যে নিয়ে গেছে। বিনিয়ামিন ভয় শেষ যে রাজা আমার তার কামরার মধ্যে নিয়ে আসছে। ইউসুফ আলাইহিস সালাম এবার বিনিয়ামিনের কাছে যাইয়া এক প্লেটে খানা দেওয়া। ইউসুফ আলাইহিস সালাম বিনিয়ামিনের দিকে তাকায় না, ইউসুফ আলাইহিস সালাম ওই খানা থেকে খানা খাইতেছে। বিনিয়ামিনকে এবার ইউসুফ ডাক দিয়া কয়, হে বিনিয়ামিন, তোমার বাবা কেমন আছে? বিনিয়ামিন কয়, আমার বাবা ভালো নাই, আল্লাহর উপরে ভরসা করে আছে। কয়, তোমার বাবার কি অবস্থা? বলে, বাবা আমার এক ভাই ছিল ইউসুফ, ইউসুফের চিন্তায় কান্না করতে করতে বাবার চোখ দুইটা অন্ধ হয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালাম এবার চেহারাটা উঠে ডাক দিয়া কয়, ও বিনিয়ামিন, তাকা দেখ, আমাকে কি চেনা যায় নাকি? বিনিয়ামিন চেহারার দিকে তাকাইয়া ডাক দিয়া বলে, তুমি আমার সেই ইউসুফ কারণ তোমাকে আমার বাবার মতো দেখা যায়। আল্লাহু আকবার, জোরে বলে আল্লাহু আকবার। বিনিয়ামিন ইউসুফ আলাইহিস সালাম রে জড়াইয়া কপালের উপরে চুমু খায়। ইউসুফ আলাইহিস সালাম কপালে চুমু দিয়া কয়, ভাই আল্লাহ আমাকে কূপ থেকে আজকে প্রধানমন্ত্রী বানাইছে। লা তাকসুস, এই কথা তোমার ভাইদের কাছে বলবা না, খবরদার ভাইদের কাছে বর্ণনা করবা না। বিনিয়ামিন খুশিতে আত্মহারা, ভাইকে ফিরে পেয়েছে 35 বছর পর। ওদিকে বাবা কান্দে, আরে আমার ইউসুফ কবে আমার কাছে ফিরে আসবে, বাবা কান্না করে। এ মুসলমান ইমানদার, আল্লাহর হুকুম হয়ে যায়, ভাইদের সাথে ইউসুফ নবী পরিচয় দিয়া দেয়। সব ভাইদের কাছে পরিচয় দেওয়ার পর সব ভাইরা ক্ষমা চায়। ক্ষমা চাওয়ার পর ইউসুফ আলাইহিস সালাম নিজের গায়ের বলায়াতে নূরের জুব্বাটা দিয়া দেয়। এই জুব্বাটা নিয়ে আমার বাবাকে দিবা। জুব্বাটা নিয়ে মিশরের বর্ডার ক্রস করে যখন কেনানের বর্ডারে ঢুকলো, পাহাড় পাড়াইয়া, সেখান থেকে প্রায় 500 মাইল দূরে হলো কেনান। আমি কেনানের সেই জায়গাগুলো ঘুরে ঘুরে দেখে আসছি বান্দা, এত দূরত্ব, এত মরুভূমি, সেখান থেকে প্রায় 500 মাইল ওই বর্ডার ক্রস করে যখন দাঁড়াইলো, 500 মাইল দূর থেকে ইয়াকুব নবী ইউসুফের গায়ে ঘ্রাণ পেয়ে দাঁড়ায় গেছে। লাফ দিয়া দাঁড়ায় বলে, তোরা কি শুনছো আমি ইউসুফের ঘ্রাণ পাইতেছি? জোরে জোরে কোন আল্লাহু আকবার। পাশের মানুষজন বলতেছে, হে মুরব্বী, তুমি নবী, আল্লাহর নবী, এমন উদ্ভট কথা বলবা না। ইউসুফ তো মারা গেছে সেই 30-35 বছর আগে, এখন কেমনে ইউসুফের গায়ের ঘ্রাণ পাও? আল্লাহর নবী ইয়াকুব বলে, আমি আসলেই ঘ্রাণ পাই। আগার দরবেশ বারাহালে বমন্দে, আগার দরবেশ বারাহালে বমন্দে, সরে দস্ত আজ দু আলম বর ফসন্দে। আমি ইউসুফের ঘ্রাণ পাই। ভাইরা জুব্বা নিয়ে যত সামনে আগায়, ইয়াকুব নবী ততই বলে আমি ঘ্রাণ বেশি পাই। সুবহানাল্লাহ। দীর্ঘ এক মাস পথ পাড়ি দিয়া ইয়াকুবের কিনারায় গিয়া যখন দাঁড়াইছে, ইয়াকুব আলাইহিস সালামকে আমার ইউসুফ চলে আসছে, কিন্তু সবাই দেখে না ইউসুফ আসে না। ইয়াকুব আলাইহিস সালাম জুব্বার কিনারায় যায়, আমার ইউসুফ কই? ভাইরা চোখের পানি ছেড়ে কান্না করে আর কয়, বাবা তোমার ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছিলাম না মিথ্যা বলেছিলাম? আমরা কত অত্যাচার করেছি, মেরে রক্তাক্ত করে তারে কূপে ফেলাইয়া দিছি। আল্লাহ তাআলা মিশরের প্রধানমন্ত্রী ইউসুফ রে বানায়া দিছে। ও বাবা, ইউসুফ তার নিজের গায়ে জামা খুলে তোমার জন্য পাঠায়া দিছে। ইয়াকুব নবী যখন জুব্বাটা নিজের চেহারার উপরে একবার মোছা দিল, আল্লাহ 35 বছরের অন্ধতা দূর করে দিল।
কেমন ভরসা। এবার রওনা দিছি ইউসুফকে দেখার জন্য। দীর্ঘ এক মাস পথ পাড়ি দিয়া কেনানের কিনারা থেকে যখন নামা ধরছে, দূরে ইউসুফের সিংহাসন দেখা যায়। ইয়াকুব নবী সিংহাসন দেখে কান্নায় ভেঙে পড়লেন। একসাথে 12টা হোঁচট খেয়ে পড়ে যায় পাহাড়ের উপরে, এত জোরে দৌড় দিছে। এদিকে ইউসুফ নবী কোনো বাধা মানে না, ইউসুফ নবী কোনো প্রোটোকল সিস্টেম সরকারি মানে না, নিজের জুতা পর্যন্ত পায় না দিয়ে পাগলের মতো দৌড় দিছে বাবাকে দেখার জন্য। একদিক থেকে ইউসুফ দৌড়ায় আর একদিক থেকে ইয়াকুব দৌড়ায়। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতা তাকা দেখ, তাকা দেখ, ইউসুফ তার বাবাকে পাওয়ার জন্য 35 বছর পর তার বাবারে পেয়ে যতটা খুশির জন্য দৌড়ায়, ইয়াকুব তার সন্তানকে পাওয়ার জন্য দৌড়ায়। দুইজনে মোলাকাত হওয়ার পর আমার আল্লাহ কয়, ফেরেশতারা তাকায় দেখ, এই দুইজনে মোলাকাতের পর দুইজনে যতটা না খুশি, আমি আল্লাহর চেয়ে কোটি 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 গুণ বেশি খুশি হই। আমার গুনাহগার বান্দাগুলো যখন তওবা করে আমার ডাক দিয়ে বলে, আল্লাহ অনেক গুনাহ করেছি আর করব না, আমি আল্লাহ তখন কোটি কোটি গুণ বেশি খুশি হয়ে যাই। ও আমার যুবক, তারাও বিপদে পড়ছে, আল্লাহরে ভুলে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে পড়ে আল্লাহরে ভুলে নাই, নমরুদের আগুনে পড়ে আল্লাহরে ভুলে নাই, আল্লাহ আগুন ফুলের বাগান করে দিছে। আমার নবী এত কষ্ট করলেন, খেয়ে না খেয়ে তায়েফের ময়দানে মার খেলেন, উহুদের ময়দানে দাঁত ভাঙলেন। আমার নবী 27টা যুদ্ধে নিজে সেনাপতি হয়ে যুদ্ধ করলেন, জীবনটারে গরিবী হালতে কাটায়া দিলেন, পেটে পাথর বেঁধে বেঁধে নবী দ্বীনের দাওয়াত দিয়ে গেলেন। ও আমার যুবক, পায়ে হাত দিয়া বলি, বিপদে পড়লে আর আল্লাহরে হইল না, আর নামাজ ছাইরো না, রোজা ছাইরো না। ও যুবক ভাই, বৃদ্ধ বাবারা, এই মাহফিল হয়তো আজকে আরেকটু পর আখেরি মোনাজাত দিবে বয়ান শেষে, আর হয়তো আপনি আমি নাও থাকতে পারি, মারা যেতে পারি। চিন্তা করবেন না, বুড়া হয় আমল করব, যে কোনো মুহূর্তে মরণ এসে যেতে পারে। এই জন্য সময় থাকতে তওবা করে নেন, আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, অন্যায় করব না। কে কে রাজি আছো আল্লাহকে হাত দুইটা দেখা দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, আমিন। জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের সবাইকে প্রত্যেকটা কথার উপর আমল করার তৌফিক দান করেন। আল্লাহর পরীক্ষায় ধৈর্য ধরা যাবে?
যত বিপদ আসুক ভরসা করবো কার উপরে? চাইবো কার কাছে? কোন পীরের কাছে চাওয়া যাবে? কোন দলের কাছে চাওয়া যাবে? কোন মানুষের কাছে চাওয়া যাবে? গোলামি চলবে একজনের, তিনি কে? জোরে বলেন। সবসময় ভরসা করবে একজনের উপর, তিনি কে? আল্লাহ কবুল করে নেন। আল্লাহর উপর ভরসা থাকলে আর কোনো টেনশন। আমাকে একটু অনুরোধ করেছিল আমার তবিয়ত, যাই হোক, মসজিদের স্বার্থে ইসলামের সুমহান ছায়াতলে আপনারা আসছেন, এত সুন্দর একটি প্রোগ্রাম, মসজিদের কাজের জন্য কিছু অনুদান দরকার, আপনারা যদি দেন, ভাইরা নামবে। কই যুবক ভাইরা কই আছেন? মাঠে নামবে কারা? মাঠে আছে কারা দেখেন তো একটু। যুবক ভাই যারা আছো আমার, একটু নেমে যান সবাই একটু, সবাই একটা লোকও খালি যাবেন না। 1000, 2000, 5000, 500 টাকা, 100 টাকা, 50 টাকা, যে যেইটা পারেন দান করেন।